আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি সহজ রেসিপি নিয়ে এসেছি। আশা করি আজকে আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। কীভাবে আপনারা খুব ইজিলি আর কয়েকটি উপকরণ দিয়ে বাসায় মজাদার খাস্তা খাজা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটির মূল উপকরণে চলে যাওয়া যাক। তো প্রথমে আমরা একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমরা 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে আমরা এখানে স্বাদ অনুযায়ী হাফ টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি আবার এবং এখানের মধ্যে আমরা 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা যতটুকু পরিমাণ ময়দা নেবেন সেই অনুযায়ী করে প্রত্যেকটি উপকরণ ভালোভাবে মেপে দিয়ে দিবেন। তারপরে আমরা এখানের মধ্যে হাতের সাহায্যে খুব সুন্দর করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি। যখন এরকম দলা পাকিয়ে যাবে তখনই বুঝবেন আপনার এই ডোটা বা এই মিশ্রণটা একদমই পারফেক্ট হয়েছে। তারপরে আমরা এখানে কিছু কিছু পানি দিয়ে অল্প অল্প করে আমরা এখানে একটা পারফেক্ট do তৈরি করে নেব। এখানে অবশ্য অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু এটা পারফেক্টলি হবে না এবং ডোটা একদমই সফট হবে না। তো দেখুন এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি এবং ডোটাকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে আমরা একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমরা এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ খাজা তৈরি করবেন সেই অনুযায়ী করে চিনির পরিমাণটা দিয়ে দিবেন। তারপরে আমরা এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমরা এখানে 2টা এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। যখন ফুটে আসবে এ পর্যায়ে আমরা এখানের মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস অ্যাড করে দিব। লেবুর রস অ্যাড করার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং মিশানোর পরে দেখুন এই শিরাটা একদমই পারফেক্ট হয়েছে। আর শিরাটা 5 থেকে 6 মিনিটের জন্য জাল করে নিলে নামিয়ে নিলে আমাদের শিরাটা একদমই পারফেক্ট হয়ে যাবে। তারপরে যে ডোটা আমরা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আমরা দেখুন কত সুন্দর এবং সফট হয়ে গিয়েছে। আর বুঝতে পারছেন এই ডোটা একদমই পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে ডোটাকে নিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে মথে নিব। দেখুন কত সুন্দরভাবে মথে নিচ্ছি। যত ভালোভাবে আপনার ডোটাকে তৈরি করবেন ততই ভালো আপনাদের এই খাস্তাটা হবে। যত ভালো করে মথে নেবেন তত ভালোই আপনার এই খাজাটা হবে। তারপরে দেখুন আমরা খুব ভালোভাবে ওগুলোকে 5টি ভাগে লেচিতে ভাগ করে নিচ্ছি। আপনারাও খুব ভালোভাবে ওগুলোকে ভাগ করে নেবেন। তারপরে আমরা সবগুলো সুন্দর করে ভাগ করার পরে এখানে আমরা একটি লেচি নিয়ে নিব। লেচি দেওয়ার পরে আমরা এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এই পুরো প্রসেসটা কিন্তু আপনাদেরকে কর্নফ্লাওয়ার দিয়ে করতে হবে, নাহলে কিন্তু একদমই হবে না। কারণ কি কর্নফ্লাওয়ার ছাড়া এই খাস্তাটা খাস্তা খাজাটা একদমই হবে না। তো দেখুন পুরোটাই কিন্তু অবশ্যই অবশ্যই কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নিতে হবে। দেখুন আমরা কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে রুটিগুলোকে বেলে নিচ্ছি আর পাঁচটা রুটিকে পাঁচটা ভাবে খুব সুন্দর করে আমরা ভালোভাবে বেলে নিচ্ছি এবং উপরে এই পর্যায়ে আমরা অনেকটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যাতে এগুলো যখন ভাজবো তখন খুব ভালোভাবে খুলে আসে। দেখুন আমরা খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে এটার উপরে আরেকটি রুটি দিয়ে দিব। তো এভাবে করে করে সবগুলো লেয়ারে লেয়ারে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে একটার উপর আরেকটা দিয়ে সুন্দর করে এগুলোকে প্রসেস করে তৈরি করে নেব। খুব ইজি এই খাস্তাটা তৈরি করা। যদি আপনারা খুব মনোযোগ সহকারে সব বা পুরো রেসিপিটি দেখেন তাহলে অবশ্যই খুব ভালোভাবে তৈরি করতে পারবেন। আর এই পর্যায়ে আমরা হাতের সাহায্যে খুব সুন্দর করে এগুলোকে রোল করে নিব। আপনারা দেখতেই পারছেন আমরা কিভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে হাতের সাহায্যে রোল করে নিতে হবে। আর তারপরে লাস্টের দিকেরটাতে আবার খুলে ওই পর্যায়ে ওখানের মধ্যে পানি কিছুটা লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় একদমই খুলে না যায় এবং পারফেক্টলি ভাজা হয়। দেখুন আবার এটাকে আমরা রোল করে নিলাম। তারপরে আমরা খুব সুন্দর করে এগুলোকে প্রসেস করে নিব। আর খাঁচাটা খুব ভালোভাবে তৈরি করতে হবে, নাহলে কিন্তু একদম এটা সুন্দর হবে না এবং দেখতে ভালো লাগবে না। তো তারপরে আমরা পুরোটা এভাবে করে রোল করে নিয়েছি। এই পর্যায়ে আমরা আরেকটু হাতের সাহায্যে একটু রোল করে নিব, যাতে খুব সুন্দর এবং চিকন একটা শেপ আসে। তো এই পর্যায়ে দুই পাশের দুইটা মাথা খুব সুন্দর করে সমান করে কেটে নিব, যাতে এটা দেখতেও খুব ভালো লাগে আর অসমান না থাকে। তারপরে আমরা এগুলোকে ধীরে ধীরে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু মাঝারি শেপ করে কেটে নিচ্ছি। আপনারা বড় করেও কাটতে পারেন, মাঝারি শেপ করেও কাটতে পারেন, ছোট করেও কাটতে পারেন। তো তারপর এরকম একটা অংশ নিয়ে খুব ভালোভাবে মাঝখানে একটা আঙুল দিয়ে চ্যাপটা করে নিয়ে ওখানের মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে একটা বেলনের সাহায্যে খুব সুন্দর করে আমরা এটাকে বেলে নিব। আর এটাকে একদমই হালকা হাতে বেলে নিতে হবে, না হলে কিন্তু এটা ভিতরটাতে লেগে যাবে। আর আপনারা যখন এটা ভাজতে যাবেন তখন কিন্তু একদমই খুলে আসবে না এবং পারফেক্টলি একদমই হবে না। তো তাই খুব সুন্দরভাবে এটাকে বেলে নিতে হবে। তারপরে আমরা এভাবে করে সবগুলো বেলে নিচ্ছি এবং একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেলটা খুব ভালোভাবে মিডিয়াম টু লো হিটে গরম হয়ে গেলে এই পর্যায়ে আমরা এই গাঁজাগুলোকে দিয়ে দিব। গাঁজাগুলো দেওয়ার সাথে সাথে একটা চামচের সাহায্যে উপর দিয়ে তেল ছিটাতে হবে, তাতে কিন্তু একদম পারফেক্টলি ফুলে যাবে এবং খুব সুন্দরভাবে এই গাঁজাটা তৈরি হয়ে যাবে। আমরা খুব ভালোভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব ধীরে ধীরে এগুলো খুলে আসছে আর খুব পারফেক্টলি এগুলো হয়ে যাবে। তারপরে এভাবে করে আমরা এগুলোকে তুলে নিব। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের এই মজাদার খাজা। এভাবে করে আমরা সবগুলোকে ভেজে নিয়েছি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে।
তো তারপরে আমরা পরের প্রসেসে চলে যাব। তো এই পর্যায়ে আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেগুলোর মধ্যে ধীরে ধীরে আমরা একটা একটা করে খাজা দিয়ে দিয়ে আমরা এগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে নিব, যাতে খেতে অনেকটা পরিমাণ মজা এবং রসালো লাগে। তো তারপরে তৈরি হয়ে গেল আমাদের এই মজাদার খাস্তা খাজা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে আপনাদের জন্য আরও অনেক নতুন নতুন রেসিপি উপহার আনতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং আসসালামু আলাইকুম।